তো বিষয়টা হচ্ছে যে তাড়াতাড়ি আপনারা হচ্ছে খাবার দাবার যেখান থেকে যে যেখান থেকে পারেন, হেলিকপ্টারে দিবেন না বিমানে দিবেন সেটা আপনার ব্যাপারে। হোল্ডিং নাম্বার দিয়ে এলেন। আর এসবগুলো কোথায় হোল্ডিং নাম্বার আছে, সেই নাম্বারটা হচ্ছে লিয়ালান লিস্টকে একটু ঠিকানাটা বললে একটু। আমার ঠিকানা হচ্ছে সুতরাং মোড়, রেজির ঠিকানা হচ্ছে সুতরাংয়ের মোড়। এই সুতরাংয়ের মোড়ে তাড়াতাড়ি আস যাইলেন, জাল লিজাইল আসেন। আর হচ্ছে সিয়াম এখানে মাছ মারতে দিছি, সিয়াম মাছ মারতেছে। ওই মাছ মারা হলে এই মাছ হচ্ছে রান্দি খাবো আমরা। সুতরাং এর মোড়ে পাঠা দেন চাল লবণ ডাল। আর রেসিপি যেগুলা পদের নাম বললো, এক টন খাসির মাংস, দুই টন মুরগ পোলট্রি, এগুলা পাঠিয়ে দেন তাহলে আর একটু ভালো হয় আর কি। আর বেশি কিছু লাগবে কিনা তাড়াতাড়ি একসাথে লাইভে আছি তো, তাড়াতাড়ি বিড়ি দে। অনেক দু লক্ষ পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ মানুষ অলরেডি দেখতেছে ভিডিওটা। আমাদেরকে কিছু সাহায্য আসিফ কিছু বল দর্শকের উদ্দেশ্যে পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা দিলে আমরা কিছু পরে আরো উদ্যোগ দিতে পারবো সব জায়গা সব ভরত। এছাড়া হ্যাঁ বেশি না, পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা দিলেই রেডি হচ্ছে। ষাট লক্ষ না, এই হচ্ছে পঞ্চাশ থেকে ফেনী, ফেনী না রেসিডি এলাকার নাম, হ্যাঁ হ্যাঁ ফেনী হচ্ছে ভরত করে দিবি, কোনো ব্যাপার না। তখন হচ্ছে ফেনী যদি ভরত করে দেওয়া তাহলে ভাবুন একবার আমার দেশের ইয়া কতটা কত কোন লেভেলে চলে যাবে, কম টাকাতে ফল ভরত করেছি। হ্যাঁ বিষয় হচ্ছে যে ই হচ্ছে ওই আগামী বছরের কি বলে আগামী বলছি, এই ভবিষ্যতে হচ্ছে কন্ট্রাক্টর ছিল, ঠিক আছে, এই ভবিষ্যতে কন্ট্রাক্টর ছিল, এই জন্য হয়নি। হাসিনা চলে যাওয়ার কারণে এই কন্ট্রাক্টর পদ্মার হাইরেজির নতুন ভাগে মানে নতুন হবে, এই জন্য তো ইয়ার মালকটির অবস্থা ভালো না, এই জন্যে আসলে তাড়াতাড়ি তাড়ি বা।